আজকে আমাদের স্বাগতম। আজকে অনেক আপনারা যারা আমাদের চ্যানেলটা ধৈর্য সহকারে দেখতেছেন তাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের লাইভটা আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমরা কী কী ফার্নিচার দেখাবো সেটা আপনাদের অবশ্যই এটা কাজে লাগবে। আজকে আপনাদেরকে সব সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। এটা হচ্ছে শোকেস, সোফা, আলমারি, Dressing Table, Dining Table সবই দেখাবো আজকে লাইভে। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে রেট করে দিবেন আপডেট, তাহলে যারা ফার্নিচার কেনা আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। এখানে মিনি ওয়াল ক্যাবিনেট আছে, তারপরে বড় শোকেস আছে, এখানে ভিক্টোরিয়ান সোফা আছে। দেখেন,
আমার নেট স্লো।
যোগাযোগ করে ফার্নিচারটি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Mohammadpur Bosila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি, আপনি যে কোনো ফার্নিচার আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদেরকে দাম প্রাইসটা একটু পরে বলতেছি, আপনারা আগে ফার্নিচারগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আমাদের কাছে আপনারা অনেক সুবিধা পাবেন, যেরকম কাপড় কাস্টমাইজ, কালার কাস্টমাইজ, যে কোনো ডিজাইন আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Bosila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। এই সোফাগুলো দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি করেছি। আপনাদেরকে দেখাই, আমরা গোল্ডেন কালারটা করে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনারা যদি গোল্ডেন কালার না নেন সেক্ষেত্রে আমরা এক কালার করে দিব, গাছে গাছ কালার ইভেন যে কোনো কালার চান আপনি আমরা করে দিব ইনশাআল্লাহ। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Bosila bridge main road. এখানে দেখেন ওয়াল ক্যাবিনেটটা কত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে ইনবক্সে জানাবেন।
ফেসবুকে হ্যাঁ, তো ডিসক্রিপশনে দিবে
এখানে আর একটা ভিক্টোরিয়ান সোফা রয়েছে, এটা যদি ভালো লাগে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে নবাবী সোফা, অনেক সুন্দর কারুকাজ করা আছে। এটা হচ্ছে 6 সিটের একটা সোফা, এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে 3 সিট। সবগুলোতে কিন্তু আমরা পিলো দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। প্রতিটা পিলো কিন্তু আপনি চাইলে খুলে ওয়াশেবল করতে পারবেন। এখানে Center Table রয়েছে, অনেক দারুণ, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। সোফার সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনগুলো করা।
এখানে আর একটা সোফা রয়েছে, এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা কাপড়। এই কাপড়টা আমাদের অনেক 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 চলে ইনশাআল্লাহ। এই কাপড়টা দেখতেও দারুণ দেখা যায়, গোল্ডেন একটা শেড আছে, আবার চকলেট কালারের ভিতরে একটা দেখতে দারুণ লাগে। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে আমাদের থেকে ফার্নিচার নিতে পারেন। এই দেখেন সোফাটা কত সুন্দর লাগে দেখতে, দারুণ। আমি একটু দূর থেকে দেখাবো। এটা হচ্ছে ওয়ান সিট সোফাটা, দেখতে অনেক দারুণ দেখা যায়। প্রতিটা সোফাতেই কিন্তু পিছনে এটা পিস্টনের ডায়মন্ড দেওয়া আছে। একটু কাছ থেকে দেখাবো। এই যে ডায়মন্ড সুন্দর করে দেওয়া আছে, দেখেন। ডায়মন্ডটা দিই আমরা এই জন্য, ডায়মন্ডটা দিলে সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। এই সোফাগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লাইভে আছি এখন মোহাম্মদ রায়হান। আজ আমি আপনাদেরকে আজকে বেশি কিছু দেখাবো না, আমাদের নতুন কালেকশনের যেসব প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি সেগুলো বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আর লাইভটা শুরু করার আগে একটু সবাইকে বলে রাখি, যাদের ঘর সাজাতে ফার্নিচার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্বল্প বাজেটে আপনার কষ্টের টাকায় সেরা পণ্যটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা যারা এখন লাইভটা দেখছেন, আমার লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দেন। আপনাদের যারা পরিচিত আছে মানুষজন, তাদের যদি ফার্নিচার প্রয়োজন হয় তাদেরকে আমাদের ফেমাস ফার্নিচারের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আপনারা চাইলে রেফার করতে পারেন। ইনশাল্লাহ তারা আমাদের কাছে তাদের কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এবং চাইলে আপনারা জানেন, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমরা কাস্টমাইজ করে <coughs> প্রোডাক্টগুলো দিতে পারি, আপনার মন মতো ডিজাইনও করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই। তো এই ভিক্টোরিয়া সোফাগুলো দেখেন কত চমৎকার কাজ করা এবং কত সুন্দর কাপড়ের ভেতরে আমরা কাজ করেছি। সেগুলো সুইট ভেলভেট কাপড়, এগুলো খুবই ভালো মানের কাপড়। দেখেন এগুলো স্ট্রেচিংগুলো যে আমরা করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের, আমরা সবসময় কাছাকাছি রেখে লেন্সগুলোকে আপনাদের দেখার চেষ্টা করি। দেখেন এগুলো স্ট্রেচিংগুলো কত নিখুঁত। অনেকে মনে করেন যে রেডিমেড প্রোডাক্ট অর্ডারি প্রোডাক্টের মতো হয় না, এটা সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভুল। কারণ আমরা আমাদের কারখানা হচ্ছে আমাদের শোরুমের পেছনে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো তৈরি করি। এবং আপনারা আমাদের যে শোরুমে যেসব প্রোডাক্টগুলো দেখেন, এই যে সমস্ত যত প্রোডাক্ট আছে, এইসব প্রোডাক্টগুলো আপনারা যা দেখেন এগুলো আমাদের নিজস্ব অভিজ্ঞ লোক দিয়ে আমরা তৈরি করে থাকি।
আপনারা অর্ডার দিলে সেম এই টাইপের কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের শোরুমে আমাদের একই হাতে যেহেতু কাজগুলো করা হয়, তো কোয়ালিটি সবসময় বেস্টই থাকে। তো শোরুমে ডিসপ্লের জন্য আর কি এগুলো আপনাদের বোঝানোর জন্য এগুলো আমাদের তৈরি করা, কিন্তু এগুলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। যখন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখবেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কাজের কতটা ফিনিশিং, কালার কতটা ফিনিশিং, আমরা কি কাপড় বলেছি এবং কি কাপড় ইউজ করেছি এবং কতটুকু ভালো কাপড় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এগুলো আপনারা যখন সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এগুলোর মান কীরকম। তো এখন যারা যারা লাইভে আছেন ইনশাল্লাহ অনেকেই আমাদের লাইভটা দেখতেছেন, তো আমি চাই যে আমার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদের ফার্নিচার প্রয়োজন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো আজকে। তো আমাদের শোরুমে চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেই ডিজাইনগুলো আপনারা নিয়ে এসে আমাদের অভিজ্ঞ যে ডিজাইনার থাকে তার সাথে কথা বলে, আমাদের অভিজ্ঞ অনেক টেকনিশিয়ান থাকে তাদের সাথে কথা বলে বুঝে শুনে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করতে পারেন। আর আপনারা যদি চান সরাসরি আমাদের শোরুমে এসে, আমাদের পেছনে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করে আপনার পণ্য আপনি দেখে বসে থেকে ডিজাইন কাস্টমাইজ করে হোক কিংবা ডিজাইন দিয়ে হোক আপনারা এগুলো রেডি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, এগুলো কোনো সমস্যা না। আপনারা আসুন, আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা আমি একটু বলি। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এটা হচ্ছে আপনার ঢাকা প্রথমে মোহাম্মদপুর থেকে আসতে হলে আপনার আসতে হবে বসিলা ব্রিজ, এটা বসিলা এরিয়াতে পড়েছে, কেরানীগঞ্জ থানা, আপনার এখানে হাজারীবাগ থানা, দুঃখিত, হাজারীবাগ থানার এরিয়ায় পড়েছে। আপনারা চাইলে এখানে এসে বসিলা ব্রিজে কথা বললে বসিলা ব্রিজটা পার হয়ে নামলেই ডান পাশে যে দেখতে পারবেন আমাদের ফেমাস ফার্নিচারের যে লোগোটা আমরা ইউটিউব ফেসবুকে ব্যবহার করে থাকি, সেই লোগোটা দেয়া আছে। ডান পাশে আমাদের একটা বড় প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে সেখানে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের থেকে বসে নিতে পারেন। আমাদের কাছে কি কি পাবেন সেটা নিয়ে একটু বিস্তারিত বলি। আমরা সবসময় ভিডিওতে একটা কথা বলে থাকি, আমাদের এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে আপনার যত ফার্নিচার প্রয়োজন সমস্ত ফার্নিচার আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এখানে Wardrobe বলেন, এই যে Wardrobe বলেন, আলমারি বলেন, ওয়াল ক্যাবিনেট বলেন, Dressing Table বলেন, Dining Table বলেন। এখন ডাইনিং টেবিলের মধ্যেও আমাদের অসংখ্য ভ্যারাইটি থাকে। যেমন এই দেখেন, এখানে আমাদের কিছু সিম্পলের মধ্যে কাজ করা Dining Table আছে, আমাদের মার্বেলের Dining Table আছে, দেখেন আমাদের এখানে কত সুন্দর রিং মডেলের Dining Table আছে। এখানে মার্বেলের অনেক ক্যাটাগরি আছে। এখানে যদি আপনারা চান ফুল কাঠের মধ্যে নকশা করা, এগুলোও পাবেন। ফুল ভিক্টোরিয়া Dining Table যদি চান বিগ সাইজ কিংবা স্মল সাইজ, সাইজ কোনো ম্যাটার না, আপনারা দেখে শুনে বুঝে আপনাদের মন মতো সাইজ এগুলো তৈরি করে নিতে পারবেন। অসংখ্য কর্নার সোফা বলেন, সুন্দর সুন্দর নতুন মডেলের যেসব সোফার কালেকশনগুলো, এই যে এখানে দেখেন কত সুন্দর সোফার কালেকশন আছে, এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো এগুলো পেতে আপনার আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসলেই আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা কিভাবে পণ্যগুলো তৈরি করি এবং আপনার পণ্যটাও আমরা কিভাবে তৈরি করব সেই বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের কাছে দেখাতে পারবো সরাসরি। আর ভিডিওতে সবসময় দুঃখিত ভিউয়ার্স, আমার নেটটা একটু প্রবলেম করতেছে, 1 মিনিট সময় দেবেন একটু কষ্ট করে। তো এই মুহূর্তে যারা যারা আমার লাইভটা দেখছেন তারা কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি, আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, প্রতিবেশী যাদের ফার্নিচার প্রয়োজন, চাইলে আপনাদের টাইমলাইনে এগুলো শেয়ার করে দিয়ে রাখতে পারেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। দেখা গেল এখন অনেক ভ্যারাইটিসের পেজ থাকে, অনেক প্রতিষ্ঠানই ভিডিও তৈরি করে, এখন সবাই সবার কথা বুঝতে পারে না, সবাই সবার জিনিসগুলো চিনতে পারে না। সেক্ষেত্রে কি ভিডিওগুলো দেখলে তাদের বেসিক যে আইডিয়াটা সেটা তারা পেয়ে যায়। সেক্ষেত্রে আপনারাও চাইলে আপনাদের প্রোফাইলে এগুলো শেয়ার করে রাখতে পারেন। তো Dining Table নিয়ে যে কথাগুলো বলতেছিলাম, আমাদের এখানে ভিক্টোরিয়ার মডেলের অসংখ্য Dining Table পাবেন। 6 চেয়ার থেকে শুরু করে 6 চেয়ার, 8 চেয়ার, 4 চেয়ার, আপনার যেভাবে পছন্দ আপনারা নিতে পারবেন। দেখেন এই ডাইনিং টেবিলটা দেখেন কত চমৎকার আমরা কাজ করেছি এটার মধ্যে। এগুলো চেয়ারগুলো অসংখ্য গর্জিয়াস কাজ করে দিয়েছি। টপটা দেখেন, টপটা কত সুন্দর নকশা এবং কত গর্জিয়াস নকশা করেছি। এবং পায়েও আমরা পায়ের সাইডেও আমরা প্রচুর নকশা করেছি। তো পায়াগুলোতে দেখেন আমরা কত চমৎকার কাজ করে দিয়েছি পায়ের সাইডে। এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক চওড়া কাঠের মধ্যে আমরা করে থাকি। তো পায়াগুলো দেখেন কত চওড়া। এবং এখানে যে আমরা কাঠটা সাইডে যে থিকনেসটা দেখাই, দেখেন পুরো 1 ইঞ্চির উপরে। তো এগুলো বিষয়টা হচ্ছে কি, ভিডিওতে তো আপনারা এই থিকনেসগুলো বুঝতে পারেন না, তো প্রোডাক্টের মানগুলো বুঝতে পারেন না। যেমন এই যে চেয়ারগুলো সরাসরি ভিডিওতে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো লাইভ হোক কিংবা ভিডিও হোক আপনারা পণ্যগুলো এইভাবে দেখেন, কিন্তু পণ্যগুলো যখন আপনারা এইভাবে দেখবেন তখন এটাকে এখন আপনারা বুঝতে পারছেন যে এটা কতটুকু মোটা। এটা কিন্তু আপনারা প্রপারলি বুঝতে পারছেন না এই কাঠটা আমরা কত ইঞ্চি এখানে ইউজ করেছি এবং এই পায়াটা আমরা কতটুকু মোটা কাঠের মধ্যে কিংবা কতটুকু মজবুত কাঠের মধ্যে করেছি এগুলো। তাই এগুলো দেখানোর জন্যই আপনাদেরকে আমাদের শোরুমে সবসময় আমরা নিমন্ত্রণ জানাই, আমন্ত্রণ জানাই যে আপনারা আসেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে এসে আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট যে আমরা বলি, সেই প্রোডাক্টগুলো আসলেই কোয়ালিটি ফুল কিনা সেগুলো দেখানোর জন্য, বোঝানোর জন্যই আর কথার কাজে মিল রাখার জন্যই আপনাদেরকে আমরা সবসময় আমাদের শোরুমে আসার জন্য বলি যে শোরুমে আসলে হয়তো বা কি যে পণ্যটা আপনি খুঁজছেন সে পণ্যটা আপনাদেরকে আমি মন মতোভাবে দেখিয়ে বুঝে শুনে আপনার হাতে তুলে দিতে পারবো। আপনারা চাইলে এখানে যে কালারগুলো করেছি, আপনাদের যদি এই কালারগুলো পছন্দ না হয়, দেখা গেলো আপনি আমার শোরুমে আসলেন, আপনার এই Dining Table মার্বেলের পছন্দ হলো, তো সেক্ষেত্রে কি হয় যে এখন এই কালারটা এখন দেখেন আমি কাঠের মধ্যে গোল্ডেন কালার করেছি, এখন এই গোল্ডেন কালারটা আপনার পছন্দ না, আপনি চান যে শুধু একটা কাঠ কালারের মধ্যে, আপনি চাইলে পারবেন, কিংবা আপনি যদি চান পুরোটা গোল্ডেন কিংবা অন্য কোনো কালার, SMS colour হোক, যে কোনো কালার হোক, আপনি এগুলো আমাদের থেকে করে নিতে পারবেন। আমাদের অভিজ্ঞ লোক আছে, তাদের সাথে বসে আপনার কোন কালারটা ভালো হবে, যদি নিজস্ব কোনো কালার ক্যাটালগ থাকে সেখান থেকে কালার চয়েস করে দিতে পারেন। আর যদি তা না হয় আমাদের কাছে অসংখ্য কালারের ক্যাটালগ আছে, সেই কালারগুলো আপনি মন মতো কাস্টমাইজ করে আপনি করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তো বিষয়টা হচ্ছে যে ফার্নিচার এমন একটা জিনিস যে এগুলো ঘরে না হলেই না। আপনি যতটুকুই পরিশ্রম করেন তার মধ্যে কিন্তু কিছু কিছু টাকা সঞ্চয় করে হোক কিংবা আপনি এগুলো কিন্তু জমিয়ে হোক, আপনি কিন্তু চেষ্টা করেন যে আপনার ঘরকে সুন্দর কিভাবে করা যায়, কোন ফার্নিচারটা কোন ধরনের ঘরে সাজানো যায়। আপনি যদি সেই বিস্তারিত আলাপ আলোচনা আমাদের সাথে করতে চান যে ভাই আমার রুমটা কীভাবে আমি কী ফার্নিচার, কী টাইপের ফার্নিচার দিয়ে আমি ঘরটা সাজাতে পারবো, সেক্ষেত্রেও আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলে আপনি আপনার ফার্নিচারগুলো কীভাবে ঘরে ডেকোরেশন করবেন, সেট আপ করবেন, এই বিষয়ে আলোচনা করে আপনি প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। যদি চান যে আপনার যে ঘর সেটা ভিজিট করে কোথায় কোন প্রোডাক্টগুলো রাখলে কিভাবে কোন প্রোডাক্টগুলো তৈরি করে রাখা যায় আপনার ঘরে, সেগুলোও পসিবল। আমাদের লোক আপনাদের বাসায় যেয়ে আপনাদের রুমের ওয়াল টোয়াল এগুলো মেপে কোন সাইডে কোনটা রাখা যায় ওই টাইপেরই আপনার প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদের কাছে পৌঁছাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই। তো আমাদের শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। আর একটু কষ্ট করে আমার লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আমরা অল্প কিছুদিনের মধ্যেই একটা বড় পরিবারের রূপ নিতে যাচ্ছি। আমাদের 100K subscriber মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার আমরা পাড়া দিতে যাচ্ছি। 1 লক্ষ মানুষের ভালোবাসায় আমাদের ঘরটা হওয়া আরও বড়।
তো আপনারা আমাদের ভালোবাসেন বিধায়ী আমাদের এই প্রোডাক্টগুলোর ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালো লাগে, আপনাদের যে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এগুলোর কারণেই আজকে আমরা 1 লক্ষ পরিবারে পা দিতে যাচ্ছি। এবং 100K সেলিব্রেশনে তো থাকবেই আপনাদের জন্য একটা আকর্ষণীয় ডিসকাউন্ট এবং আরও অনেক কিছু, সেগুলো 100K সাবস্ক্রাইবারে যাতে আমরা যেতে পারি, তাই একটু কষ্ট করে একটু বেশি বেশি করে এখন এই টাইমটাতে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, কারণ এগুলো আপনাদেরই কাজ, আপনারাই আজকে আমাদেরকে এখানে এনেছেন। আজকে আপনাদের কারণে আমরা 1 লক্ষ পরিবারে পরিণত হতে যাচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো না বাসতেন, আমাদের ভিডিওগুলো যদি না দেখতেন, হয়তো আমরা এখানে আসতাম না। তো এই Dressing Table টা দেখেন, দেখেন কত চমৎকার আমরা কাজ করেছি, দেখতে পাচ্ছেন? এই Dressing Table টা কিন্তু অনেক চমৎকার, দেখেন কত নিখুঁত কাজ। আসলে আমি এই প্রোডাক্টগুলো এগুলো কোয়ালিটি ফুল ইয়ে বলেন সব কিছুই ইনশাল্লাহ আমরা এখন বর্তমান বাজারের তুলনায় যেগুলো বেস্ট প্রোডাক্ট থাকে সেগুলোই আমরা আনার চেষ্টা করি এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো ফার্নিচার বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে বিস্তারিত আছি সাথে, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রতিটা বিষয় আপনাদেরকে বিস্তারিত আমি খুলে বলবো। তো যদি ফার্নিচার বিষয়ে কারো কিছু জানা থাকে একটু বেশি বেশি কমেন্ট করেন, আর একটু কষ্ট করে অল্প একটু সাবস্ক্রাইবার আমার প্রয়োজন। আপনারা আর কিছুটা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের চ্যানেলটাকে হাইলাইটস করে রাখুন আপনার প্রোফাইলে, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যান। তো দেখেন আমরা এখানে কত চমৎকার কিছু খাটের কাজ করছি। এখানে আপনি চাইলে বেশি গর্জিয়াস, যারা বেশি ডিজাইন পছন্দ করেন তারা আমাদের থেকে বেশি ডিজাইনে খাট নিতে পারেন। যদি কেউ চান যে আপনার স্পেস কম, তো এই খাটগুলো আমরা বেসিক্যালি আপনার 6 ফিট বাই 7 ফিটের মধ্যেই বেশি করি, কারণ এগুলো স্ট্যান্ডার্ড সাইজ। এর মধ্যে আছে হলো আবার 5 ফিট বাই 7 ফিট, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, কারণ যারা ঢাকায় থাকেন তাদের ফ্ল্যাটের সাইজগুলো একটু ছোট হয়, সেক্ষেত্রে কি বেশি বড় খাট ঘরে রাখা যায় না। সেক্ষেত্রে আপনার এরকম ছোট টাইপের দেখেন সিম্পলের মধ্যে কত চমৎকার কাজ করেছি। আর আরেকটা কথা হচ্ছে কি, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন কিংবা মেসেঞ্জারে নক দেন, আমাদের সাথে যখন কমিউনিকেশন করেন তারা বলেন যে ভাইয়া আমি মেহগনি কাঠের মধ্যে ফার্নিচার চাই। তো এই কথাটা একটু ক্লিয়ার করে দিয়ে রাখি, কারণ আমি প্রত্যেকটা লাইভে এটা বলে থাকি, হয়তো বা অনেকে ভিডিওটা তো আপনারা পুরোপুরি অনেকেই আছে যে দেখে না, সেক্ষেত্রে এগুলো জানতে পারে না, পরবর্তী সময় ইয়ে করে। তো বরাবরই থাকি। এই দেখেন এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরে তৈরি করা, চিটাগাং সেগুনের উপরে তৈরি করা। আর চিটাগাং সেগুন যদি আসলে চিটাগাং সেগুন কিনা, আর চিটাগাং সেগুন যদি আসলে চিটাগাং সেগুন কিনা যদি ভুল প্রমাণ আমরা মেনে নিব। আর যদি চিটাগাং সেগুন হয়, আমাদের কথা কাজে মিল থাকে, তো আপনার কাছে রিকোয়েস্ট আমাদের থেকে পণ্য নেবেন। আর একটু কষ্ট করে আপনার যারা কাছের মানুষ ফার্নিচার খুঁজতেছেন, ভালো একটা প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে চাচ্ছেন, তাদের কাছে একটু রেফার করে দিবেন। আপনাদের কাছে শুধু এতটুকুই চাওয়া। তো দেখেন এই ডাইনিং টেবিলগুলো দেখেন কত চমৎকার। দেখেন এগুলো কালারগুলো করি আমরা হচ্ছে কি, এই যে কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেক চমৎকার কালার। এই কালারগুলোকে ইটালিয়ান লেকার পলিশ বলে। আমরা সব আমাদের যত প্রোডাক্ট দেখেন আমরা সবগুলো প্রোডাক্টই ইটালিয়ান লেকার পলিশ করে থাকি। খুবই ভালো মানের কালার গ্রেড ইউজ করে, ভালো ম্যাটেরিয়াল ইউজ করে, ভালো দক্ষ টেকনিশিয়ানের হাতে এই কালারগুলো করা হয়। এই যে কালারের যে ফিনিশিং দেখেন, এটা কত চমৎকার ফিনিশিং। দেখেন দেখেন কত চমৎকার ফিনিশিং দেখতে পাচ্ছেন। এগুলো কালারগুলো দেখেন কত চমৎকার ফিনিশিং। তো এগুলো যখন আপনি যে মসৃণ, খুব মসৃণ, এখন আমার এই দেখেন আমি যদি এভাবে ধরে দেখাই, এগুলো কিন্তু অনেক মসৃণ, কারণ এগুলোর প্রতি অনেক শ্রম দেওয়া হয়। আর কারণ আমরা যেহেতু লাইভ করি এবং আমাদের প্রোডাক্টগুলোকে সবসময় বরাবরই ভালো মানের রাখার চেষ্টা করি, সেক্ষেত্রে কী হয় আমাদের এই প্রোডাক্টগুলোর প্রতি অনেক পরিশ্রম করতে হয়, প্রোডাক্টগুলোর প্রতি অনেক সময় দিতে হয়। তো এগুলো বিবেক বিবেচনা করে কিন্তু প্রত্যেকটা পণ্য তৈরি করতে হয়। এখন যেহেতু ব্যবসায় বাংলাদেশে ব্যবসা আর হচ্ছে একটা বিগ কম্পিটিশনের সময়, এখানে প্রতিটা ব্যবসায়ী হোক, ফার্নিচার হোক কিংবা অন্য যে কোনো ব্যবসা, এগুলো হচ্ছে কি একটা কম্পিটিশনের বিজনেস। তো সবাই চায় যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। এখন আপনি এরকম অসংখ্য কোয়ালিটিফুল প্রোডাক্ট সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এর মধ্যেও কিন্তু একটা অভিজ্ঞতার বিষয় থাকে যে কতটুকু অভিজ্ঞ মানুষের হাতে এটা তৈরি, কিংবা কতটুকু ভালো কাজ জানা মানুষ এগুলো তৈরি করে, যে কালারগুলো করে সে কত বছরের অভিজ্ঞতা নিয়ে কালারের কাজটা করতেছে, কিংবা এই ফার্নিচারগুলো যে তৈরি করছে তার কাজের বয়সটা কতটুকু, এগুলো অনেক হিসাব আছে আর কি কাঠের ফার্নিচারের জগতে আর কি। এগুলো আপনারা কি এগুলো মোবাইলে সবসময় উল্লেখ করা যায় না, তাই আপনাদের বিস্তারিত জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের এক্সপার্টরা আপনাদের সাথে কমিউনিকেশন করে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর কিংবা প্রতিটা প্রোডাক্টের ডিটেলসগুলো আপনাদেরকে প্রপারলি দিতে পারবে। তো দেখেন বা ইয়ং জেনারেশন তাদের কিন্তু এইগুলো অনেক পছন্দের। দেখেন এগুলো হচ্ছে কি, অনেকে আছে যে মালয়েশিয়ান উড বলে, মালয়েশিয়ান উড বলতে আর কি যে বোর্ডের যেসব ফার্নিচার খাটগুলো সেগুলোর মধ্যে গদিগুলো ইউজ করে, কিন্তু আমরা সম্পূর্ণ এই কাজগুলো করেছি হলো চিটাগাং সেগুন কাটার উপরে। এই দেখেন যে গদির কাজটা করেছে, ওপরের ঘাড়ি থেকে শুরু করে লেগ বোর্ডের যত কাঠ আছে সমস্ত কাঠ হচ্ছে সেগুন কাঠ এবং ইটালিয়ান লেকার পলিশ করা। কিন্তু গদিটা আমরা ট্রেন্ডিং অনুযায়ী যেহেতু সবাই এগুলো পছন্দ করে, তো এই অনুপাতে আমাদের তৈরি করতে হয়। এখানে দেখেন আমাদের রাউন্ড ইউজ করে খাট আছে, যে পেছনে ময়ূর খাট আছে, ওই পাশে দেখেন আমাদের ডিপ গোলাপ খাট আছে, এখানে দেখেন ওয়াল ক্যাবিনেট আছে। এগুলো সমস্ত প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব হাতে তৈরি করা। আমি যে লাইভ করি, আমিও সরাসরি আমার ফ্যাক্টরি প্রতিদিন মিনিমাম 10 বার হলেও ভিজিট করি, কারণ আমাদের ওয়ার্কারগুলো কীভাবে কাজ করতেছে, কীভাবে কি প্রোডাক্টগুলো তৈরি করতেছে, আমি নিজে যে আমাদের প্রতিষ্ঠানের অনার নিজে যেগুলো ভিজিট করি, দেখে শুনে আমরা বুঝে যদি কাজটা আমাদের মনে হয় যে না এটা আমাদের মন মতো হয় না, কাস্টমারের কীভাবে পছন্দ হবে। যদি আমাদের মন মতো পছন্দ নাই হয় তাহলে কাস্টমার কি পছন্দ হবে? কখনোই পছন্দ হবে না। তো চেষ্টা করি আমাদের যতটুকু চিন্তা ভাবনা থেকে আমরা শিখেছি এই ফার্নিচার জগতে থেকে, তো ওই শেখাটা থেকেই আমরা এগুলো চেষ্টা করি ওই ভালো কাজটা ওদের কাছ থেকে বের করে আনার, এবং ওই ভালো কাজটা যদি ওই আউটপুটটা যদি আমরা ওদের কাছ থেকে ভালো পাই, সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা ভালো প্রোডাক্টগুলো তুলে দিতে পারবো। তো বিস্তারিত যদি ফার্নিচার বিষয়ে কারো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি রায়হান আছি সাথে, আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং কারো যদি কোনো খাট বিষয়ে, সোফার বিষয়ে, কোনো কিছু দামের বিষয় হোক কিংবা কোয়ালিটির বিষয়, যে কোনো ইস্যুতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের এক্সপার্টরা আপনাদের সাথে কমিউনিকেশন করে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের শোরুমে যেহেতু আমরা বরাবরই বলি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করি এবং আমাদের নিজস্ব টেকনিশিয়ান, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আমাদের শোরুমের পেছনে আমরা নিজেরা বসে থেকে দেখে ভিজিট করে এই প্রোডাক্টগুলো তৈরি করি। তো সেক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, আপনারা এই কারণে একটা প্রাইজের দিকে অনেক রিজনেবল একটা বিষয় আমাদের এখানে লক্ষ্য করতে পারবেন। যদি অন্য কোনো ফার্নিচার আপনারা যদি দেখেন এই যে এই সব প্রোডাক্টগুলো, এই টাইপের অনেক প্রোডাক্ট আপনারা পাবেন, কিন্তু যদি ডিজাইন বলি এগুলো পসিবল না। কারণ আমাদের এই যে ডিজাইনগুলো যে দেখেন, এই ডিজাইনগুলো সব কিছু আমাদের ডিজাইনাররা চিন্তা ভাবনা করে, আমাদের এক্সপার্টরা চিন্তা ভাবনা করে কোথায় কোন ফুলটা দিবে, কোথায় কোন নকশাটা দিবে, কোথায় কোন মিনারটা দিবে, পিলারটা দিবে, এগুলো আমাদের এক্সপার্টরা বসে এগুলো গ্রাফিক্সে আগে আমরা কাজগুলো করি। গ্রাফিক্সে করার পরে এগুলো আমরা ফার্নিচারের রূপ দিই আর কি। দেখেন এই যে পান পাতা সোফাটা দেখেন, অনেক রানিং একটা সোফা আমার শোরুমে। এটা কিন্তু আমার অনেক জনপ্রিয় একটা সোফা। এটা নিয়ে আমি মোটামুটি অনেকগুলো ভিডিও করেছি, কারণ এই সোফাটাকে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা এই সোফাটা আমি অনেক বেশি সেল করেছি। আমার সোফার সেলের মধ্যে এই সোফাটা সবচেয়ে বেশি সেল করেছি। তারপরে হচ্ছে আমাদের এই সোফাটা, এই যে হোয়াইট, এটাকে আমরা একটু দুষ্টুমি করে শোরুমে বলি যে ওরা দুই ভাই, ওরা আপন দুই ভাই, আমরা একটু শয়তানি করে বলি। কারণ কেন বলি, ধরেন যখন এটা একটা মজার একটা জোকস, যখন এই সোফাটা আমি বিক্রি করেছি ফার্স্ট, হ্যাঁ, যখন আমি ফার্স্ট এই সোফাটার অর্ডার পেয়েছিলাম, তো এই সোফাটা অর্ডার পাওয়ার ঠিক আমার মনে আছে, মনে করেন 40 কিংবা 45 মিনিট পরে আমার একটা ফোন আসে হোয়াটসঅ্যাপে। তখন আমি রিসিভ করার পরে এই সোফাটাকে একজন পছন্দ করে, এই যে হোয়াইট সোফাটাকে, এই সোফাটাকে পছন্দ করে।
বুঝতে পারছেন আপনারা? এটা কিন্তু একবার হয় নাই। যেমন এই সোফাটা আমি ফার্স্ট ডে যখন সেল করি তার 45, 42, 45 এরকমই হবে, আপ টু 40 মিনিট এর মধ্যে এই সোফাটা আমি সেল করি পাশাপাশি। তো এরকম ঠিক দুইবার আমার সাথে হয়েছে। যখনই এই সোফাটা আমি অর্ডার পাই তখন হয় একদিন হোক নাহলে এক ঘন্টা পরের মধ্যেও আমি এই সোফাটা সেল করি। তো আমি তাই ম্যানেজারকে বললাম যে ভাই আমি তাহলে একটা কাজ করি, ডেকোরেশনের ক্ষেত্রে এই দুইটা সোফা আমি একসাথে রেখে দিই, কারণ যেহেতু এটা এক মার দুই সন্তান, মানে আমি বলি আর কি, আমাদের ফ্যাক্টরিতে এরা হচ্ছে দুই ভাই। তো দেখেন এই প্রোডাক্টগুলো এইখানে আমরা দুইটা মোড়া ইউজ করেছি। এটার একটা গুণ আছে, এটাই একটা সৌন্দর্য এটার। দেখেন একটু পা দিয়ে আনছি, সরি। এই দেখেন এটারও একটা টুল, হ্যাঁ, এখানে আপনারা এখানে বসে, একজন বসেও, ধরেন সোফায় অনেক আছে ছোট বাচ্চারা, ওরাও এখানে বসতে পারে, তো যে কোনো মানুষ এখানে বসতে পারবে। তো এখানে দেখেন এই সোফার এখানে যে বক্স, এটা কিন্তু বোঝা যায় না, যখন ভিতরে থাকে তখন বোঝা যায় না। দেখেন তো এখান থেকে আপনারা এটা বের করে টুল হিসেবে ইউজ করতে পারবেন। তো এই সোফাটার মধ্যে আমরা দুইটা টুল ইউজ করেছি, এই যে এখানে একটা ইউজ করেছি, ঠিক আছে, ঠিক ওই পাশে আরেকটা ইউজ করেছি। তো প্রায় এই সোফাটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুনের করা, সুইট ভেলভেটের মধ্যে করা। দেখেন এটার কাপড়ের কাজগুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, দেখেন কত চমৎকার। এবং এগুলোর যে